Hello guys, welcome to my channel Bithika's home kitchen. আজকে আমার রেসিপি চাল kumro পাতায় শুটকি মাছ দিয়ে বড়া। তো চলো আমি দেখাবো তোমাদের কী কী উপকরণ আমি নিয়েছি। এখানে আমি দেখো শুটকি মাছটাকে ভর্তা করে নিয়েছিলাম, নিয়ে রেখে এটা রেডি করে রেখেছি আমি। এর আগে আমি তোমাদের কাছে সঙ্গে আমি শুটকি মাছের ভর্তা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ঠিক ওইরকমভাবেই এই শুটকি ভর্তাটা করে চাল kumro পাতার মধ্যে ভরে আমি এটা আজকে তোমাদের বড়া রেসিপি দেখাবো। তাই জন্য আমি নিয়েছি কয়েকটা চাল kumro পাতা, দেখো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। বেশি উপকরণ লাগবে না, শুটকি ভর্তা আর চাল kumro পাতা, নুন আর সরষের তেল লাগবে। প্রথমে আমি এই চাল kumro পাতাগুলোকে একটু নুন দিয়ে আমি নরম করে নেবো। পাতাগুলোকে একটু নুন দিয়ে দেখো নুনটা দেবো, দিয়ে পাতাটাকে একটুখানি এরকম আমি এরকম করে নিলেই পাতাটা দেখো নরম হয়ে যাবে। এরকম করে নিলেই পাতাটা নরম হয়ে যাবে, তাহলে মাছটা ভরলে ফাটবে না, জিনিসটা নরম হয়ে যাবে। দেখো জিনিসটা আমার নরম হয়ে গেল পাতাটা। এটাও সেম তাই একটু নুন দেবো। খুব ভালো লাগে খেতে পাতা দিয়ে বড়া। যারা শুটকি মাছ খাও তাদের তো খুবই ভালো লাগবে। দেখো এরকম করে আমি সবকটা পাতা নুন দিয়ে এরকম নরম করে নেব। দেখো সবকটা পাতা আমি নরম করে নিয়েছি। দেখো সবকটা পাতা নরম করেছি। এবার আমি শুটকি মাছটা ভেতরে দিয়ে মুড়ে নেব। আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু ঝাল কম হয়েছে বলে। তোমরা যদি ঝাল কম খাও কম দেবে, যদি ঝাল বেশি খাও একটু কুচিয়ে দেখবে, দেখবে তাহলে ভালো লাগবে খেতে। দেখো এরকম করে আমি মাঝখান পাতার মাঝখানটা এরকম করে আমি দিয়ে দেবো। দেখো শুটকি মাছটা একটু বেশি দিলে ভালোই লাগবে। এরকম করে দেবো, এরকম করে মুড়ে এরকমভাবে এরকম করে একটু চেপে দেবো, দেবে যেরকম সেরকমই থাকবে, এটা কোনো পুরটা বের হবে না। একটু ডাঁটাটা লম্বা রাখবে, তাহলে উল্টাতে সুবিধা হবে। দেখো এরকম করে আমি এরকম করে সব কটা আমি করে নেব। আর একটা করে দেখাবো তোমাদের আমি। এরকম করে নেব, এরকম করে দেবো, করে দিয়ে এটা এরকম করে নেব। নুন দিয়ে মাখালে পাতাটা এমনিই নরম হয়ে যাবে। ভীষণ টেস্টফুল হয় খেতে এটা। দেখো কোনো ঝামেলা নেই, ভর্তাটা করে নেবে। এরকম করে আমি সব কটা করে নেব। দেখো সব কটা আমি করে নিয়েছি। দেখো সুন্দর করে সব কটা করে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব।
দেখো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আমি, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি তেল দেবো, খুব বেশি তেল দেবো না, এটা কম তেলেই ভাজা হবে। দেখো একদম কম তেলে ভাজবো, খুব একটা বেশি তেল দেবো না। এবার এগুলো আমি বড়াগুলো আমি এগুলো আমি ছেড়ে দেবো। এবার একদম অল্প আছে ভাজতে হবে, আমি সব কটা দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভর্তাটা করা থাকলে ভীষণই তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। এটা আমি আস্তে আস্তে ভেজে নেবো, খুব বেশি বাড়াবো না, তাহলে পুড়ে যাবে পাতাগুলো, খেতে ভালো লাগবে না। পাতাটা ভীষণ টেস্ট লাগে। দেখো আরেক পিঠ আমি উল্টে দিয়েছিলাম, দেখো একদম কমে কমে করতে হবে, তাহলে পুড়ে যায় পাতাগুলো, খেতে ভালো লাগবে না তাহলে। দেখো মোটামুটি আমার হয়ে গেছে। এই পিঠটা একটু হলে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সব কটা বড়া তুলে নিয়েছি। দেখো ভাজাগুলো আমি প্লেটিং করে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে দেখতে। তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে, দেখবে ভীষণই ভালো হয় খেতে, খুব চটজলদি হয়ে যায় এটা। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।